দেশ জুড়ে বিভিন্ন হোটেল ইন্ডাস্ট্রিগুলোতে দিন দিন চাহিদা বাড়ছে বার অ্যাটেন্ডারের। আর সেই চাহিদার কথা মাথায় রেখে দুর্গাপুরের DSMS কলেজ ক্যাম্পাসে শুরু হচ্ছে স্বল্পকালীন মেয়াদের বার অ্যাটেন্ডারের সার্টিফিকেট কোর্সের প্রশিক্ষণ। ওই the mixology master ক্লাসের মধ্যে অ্যালকোহল মেকিং থেকে শুরু করে বোতল ফ্লাইং সবকিছু শেখানো হচ্ছে হাতে কলমে। এক মাসের কোর্সের প্রশিক্ষণ দিচ্ছেন দেশের খ্যাতনামা প্রশিক্ষক সঞ্জয় ঘোষ ওরফে দাদা বারথান্ডার।
একদম দুর্গাপুরে প্রথম। অনেক সার্টিফাইড নামকরা কলেজ আছে, তারা অতটা বারটেন্ডিংও ফোকাস করে না, কিন্তু this is the first time ever in Durgapur, যেখানে এক্সিস্টিং কোর্সের উপর একটা সার্টিফিকেট কোর্স করানো হচ্ছে বারটেন্ডিংয়ের উপরে। আর সেই সার্টিফিকেট কোর্সটাতে এক মাস একটা লং টাইম, যেখানে আমরা ফ্লেয়ারিং থেকে শুরু করে ককটেল মেকিং অ্যান্ড এভরিথিং শেখানো হচ্ছে এখানে।
কতজন স্টুডেন্টকে শেখালেন এবং ইন ফিউচার এদের কি ধরনের স্কোপ থাকতে পারে?
নো ডাউট, কেননা আমরা যখনই কোনো হোটেল ম্যানেজমেন্ট থেকে পাস আউট হই, তখন তার মধ্যে নো ডাউট পড়াশোনা তো হয়, অ্যালকোহল নিয়ে পড়ানো, কিন্তু ইনডেপথ ডিসকাশনটা অতটা হয় না, যেখানে একটা এক্সক্লুসিভ ট্রেনিংয়ের মাধ্যমে আমরা ইনডেপথ ডিসকাশন করতে পারি, অ্যালকোহলটাকে আরেকটু ডেপথলি জানতে পারি। ইভেন I believe কি যখন ওরা এখান থেকে বেরোবে, তখন they are the full fledged bartenders. তারা ফ্লেয়ারিং জানে, তারা ককটেল মেকিং জানে, তারা সমস্ত কিছু জানে, cocktail, alcohol, rum, gin, vodka, whisky সম্বন্ধে একটা বেসিক ধারণা ওদের তৈরি হয়ে যাবে। আর ওরা ইনডেপথ নলেজ নিয়ে বেরোবে। এটা একটা অনেক বড় অ্যাডভান্টেজ। আর প্রবাবলি দুর্গাপুরে DSMS College is the first college তারা এটা প্রোভাইড করছে। অন্য কোনো কলেজ হয়তো এই ব্যাপারটা করানোই হয় না।
কর্মক্ষেত্রে যখন যাবে তখন এদের অনেকটা সুবিধা হবে।
অফকোর্স সুবিধা হবে, কেননা এখন বারটেন্ডিং একমাত্র জায়গা যেখানে কিনা অনেক বেশি ভ্যাকেন্সিজ আছে। দেখুন, হসপিটালিটি সেক্টর দিন দিন বাড়ছে এবং আপনি যদি দেখেন তাহলে দেখবেন ইন্ডিয়াতে নিয়মিত প্রচুর হোটেল খুলছে। তো যে একটা গ্যাপ তৈরি হচ্ছে, যে এত প্রফেশনালদের একটা বিশাল বড় গ্যাপ তৈরি হচ্ছে, এটা যদি এই মুহূর্তে পূরণ করার চেষ্টা করা হয়, তাহলে বলবো যে যতগুলো হোটেল ম্যানেজমেন্ট সবাই মিলে যদি অ্যাগ্রেসিভলি চেষ্টা করে, তাতেও ওগুলো ফুলফিল হবে না। অনেক ডিমান্ড এখন। সেই দিক দিয়ে দেখতে গেলে তার পাশাপাশি বারটেন্ডিংটা একটা খুব দারুণ, কারণ এখন অনেক স্ট্যান্ডালোন প্রপার্টি আছে, তারা একদম ডিফারেন্ট টাইপের বার তৈরি করেছে। যেমন ধরুন বিয়ার বার, ককটেল বার, তারপর ধরুন হচ্ছে disco, different kind of different genre bar তৈরি হচ্ছে। তো সেখানে প্রচুর রিকোয়ারমেন্ট আছে বারটেন্ডার্সের। আমার মনে হয় যে যারা হোটেল ম্যানেজমেন্ট করছে, তারা যদি এরকম ধরনের একটা এক্সিস্টিং কোর্স DSMS থেকে করে বেরোয়, তাহলে অনেকটা সুবিধা হয়। কেননা আপনি যখনই হোটেল ম্যানেজমেন্ট 3 ইয়ার্স কমপ্লিট করে বেরোচ্ছেন বা 4 ইয়ার্স কমপ্লিট করে বেরোচ্ছেন, সঙ্গে সঙ্গে বারে সুযোগ দেয় না। কিন্তু যদি আপনি একটা এক্সটেন্সিভ কোর্স বা একটা অ্যাডিশনাল কোর্স করে যান, তাহলে অপরচুনিটিটা অনেক বেড়ে যায়।
DSMS hotel management পড়তে আসা ছাত্রছাত্রীরাও এমন হাতে কলমে প্রশিক্ষণ পেয়ে খুশি প্রকাশ করে বলেন,
আমাদের DSMS কলেজে মিক্সোলজি মাস্টার ক্লাস করানো হচ্ছে, যেটা আমাদের প্রিয় দাদা বারটেন্ডার করাচ্ছেন। উনি খুবই অ্যাক্টিভলি আমাদের গাইড করছেন, আমাদের সমস্ত ডাউট ক্লিয়ার করছেন। আমরা খুবই এনজয় করছি ক্লাসে। আর এখনো অবধি আমরা অনেক কিছু জানতে পেরেছি, যেমন বিভিন্ন রকম alcohol R making process and bottle flaring.
আমাদের এখানে একটা মিক্সোলজি নামক একটা কোর্স এখানে করা হচ্ছে, যার থ্রু আমরা একটু বারটেন্ডিং রিলেটেড জিনিস শিখতে পারবো। যেখানে যেমন কি হয় কি অনেকজনের হয় কি বারটেন্ডিংয়ে যাওয়ার ইচ্ছা হয়, কিছু কিছু ড্রিঙ্কস বানানোর ইচ্ছা হয়, অ্যালকোহলিক রিলেটেড ড্রিঙ্কসগুলো বানাতে ইচ্ছা করে। সেই জন্য বারটেন্ডিং কোর্সটা প্রচণ্ড পরিমাণে অনেকটাই দরকারি। বারটেন্ডিং কোর্সে আমাদেরকে বিভিন্ন ধরনের বোতল ফ্লেয়ারিং শেখানো হয়, বিভিন্ন ধরনের অ্যালকোহলিকের ব্যাপারে ইনফরমেশন শেখানো হয়। অ্যালকোহল তো আর গ্লাসে ঢাললে তো আর হয় না, তার জন্য জিনিসটা একটু শিখতে হয়, জিনিসটা নলেজ থাকতে হয়, তার ব্যাপারে একটা ছোট নলেজ, ওটা কি করে বানানো হয়, কি দিয়ে তৈরি, ওর যে ইনগ্রিডিয়েন্ট কি কি আছে, সেইগুলো আমাদেরকে এখানে শেখানো হচ্ছে। সেই রিলেটেড একটা নলেজ আমাদের আসছে, আর তারপরে আমরা সেই রিলেটেড এখানে প্র্যাকটিস করছি, আর তারপরে সেই রিলেটেড আমরা প্র্যাকটিক্যালস করব। আস্তে আস্তে জিনিসটা একটু বুঝতে পারবো।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E-Paper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.